সবাইকে। এই যে আমি শ্বশুর বাসায় বেড়াতে এসেছি। দেখেন কত পুরানা গাছ, আম গাছ পুরোনো, সেই ধরনের পুরোনো গাছ, অনেক অনেক বছর হয়ে গেছে এই গাছটা, অবশ্য জানা হয়নি কত বছর হয়েছে। গাছের ই দেখলেই বোঝা যাচ্ছে যে কত বড় গাছ, কত দিনের গাছ, কত পুরনো গাছ। অবশ্যই এখানে আরো আরো গাছ আছে। এই যে আরেকটা পুরনো গাছ দেখাই, এই যে আরেকটা পুরনো গাছ, গাছে অনেক আম ধরছে আপাতত। এই যে আরেকটা পুরনো, এই যে আরেকটা পুরনো গাছ, এরকম অনেকগুলো আছে। সবাই এখন আম পারবো আমরা। আম পাড়া হচ্ছে এই গাছ থেকে।
এটা পলিথিন লয়ে হতো।
ওই যে ওই পাশে, ওই পাশের গুলো বড় আছে।
না, এটা পারতে গেলে ছোট পড়ে যাবে।
ওই যে ওই পাশে একলা একটা আছে, ওই যে ওইখানে, এই যে সামনে।
কোনটা?
অনেক
হ্যাঁ, আর একটু উপরে, হ্যাঁ উপর সেটটাই।
ভালো করে বাইন্দা লইতো গালুয়ে ফজলি আম আমগো বাড়ির গাছে, বাপের বাড়ি।
সমস্যা তো একটাই, বড় হইতে হইতে পোকে ধরে। পোক ছাড়া তার আমি নেই।
খোদা হাফেজ সবাইকে।